আমরা এটাই দোয়া করব, যারা নাকি এই আন্দোলনের মধ্যে শাহাদাত বরণ করছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেয় এবং যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সামনের সময়গুলি আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিরাপদ দান করেন এবং শান্তি দান করেন, এই জন্য আমরা সবাই দোয়া করব। প্রত্যেকে সূরা ইখলাস তিনবার পড়ে আর দুরূদ শরীফ পড়ে নেয়। বিসমিল্লাহ শাহাদাত। বিসমিল্লাহির قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. فالله خير حافظا وهو أرحم الراحمين. أنت ولي في الدنيا والآخرة توفني مسلما وألحقني بالصالحين. আল্লাহ মাবুদ মাওলা তোমার শাহী দরবারে হাত উঠেছি, সূরা ইখলাস পড়েছি, দুরূদ শরীফ পাঠ করছি। আল্লাহ সবটুকু আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারক পৌঁছে দাও, তামাম আম্বিয়াদের রূহ মুবারক পৌঁছে দাও, তামাম সাহাবা একরামের রূহ মুবারক পৌঁছে দাও। ইয়া আল্লাহ বিশেষ করে ইয়া আল্লাহ এই আন্দোলনের মধ্যে যারা যত শহীদ হয়েছে, যত মানুষ, প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও, প্রত্যেকের জিন্দেগি গুনাহগুলি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ তাদেরকে শাহাদাত মর্যাদা নসিব করো। ইয়া আল্লাহ তাদেরকে জাহান্নামে থেকে মুক্তি দান করিও। আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করিও। ইয়া আল্লাহ যারা ইয়া আল্লাহ অসুস্থ আছে, ইয়া আল্লাহ তাদেরকে পূর্ণ সুস্থতা দান করো। যারা আহত আছে তাদেরকে পূর্ণ সুস্থতা দান করো, নেক হায়াত দারাজ করো। ইয়া আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ যে সমস্ত ছাত্ররা এখনো কাজ করতেছে, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করো, নেক হায়াত দারাজ করো।
আল্লাহ, আমাদের বাংলাদেশের উপর তুমি রহম করো, নাজিল করো। আল্লাহ, রহমত বর্ষিত করো। আল্লাহ, শান্তির পরিবেশ কায়েম করে দাও। আল্লাহ, শান্তির পরিবেশ কায়েম করিয়া দাও। মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ, আমাদের উপর তুমি শান্তি দান করো। হার কিসিম আফত মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসিলায় আমাদের দোয়াকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।